নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Dey Pakhi House। যারা বাড়িতে নতুন করে পাখি পালন করতে চাইছেন বা যারা বাড়িতে অনেকদিন ধরে পাখি পালন করছেন কিন্তু পাখি সম্বন্ধে অনেকটা জ্ঞান নেই, তাদের কাছে এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ বাজার থেকে বা হাট থেকে বা দোকান থেকে বা নতুন কোনো বিডারের কাছ থেকে পাখি নিয়ে আসার আগে আপনাদেরকে কিছু ধারণা আপনাদের মধ্যে থাকতে হবে, কারণ নাহলে আপনাদেরকে যে কোনোভাবেই দোকানদার বা বিক্রেতা প্রতারিত করতে পারে। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে আপনারা কি কি দেখে পাখি কিনে নিয়ে আসবেন বা সুস্থ পাখি কিভাবে চিনবেন। আজকে আপনাদের সঙ্গে সেই বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে আপনাদের আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো প্রথমেই বলি আপনাদেরকে যে আপনারা বাজার থেকে যখন পাখি কিনতে যাবেন তখন অ্যাডাল্ট পাখি একদমই কিনবেন না, বাচ্চা বা সেমি অ্যাডাল্ট পাখি কিনবেন। এবং বাচ্চা এবং সেমি অ্যাডাল্ট পাখির কিছু কিছু জিনিস আপনাদেরকে দেখে কিনতে হবে, যাতে আপনারা বাড়িতে সুস্থ পাখি নিয়ে আসতে পারেন। প্রথম যে জিনিসটি হচ্ছে, আপনাদের পাখি যখন আপনারা কিনবেন তখন লক্ষ্য রাখবেন যে যে খাঁচা থেকে আপনি পাখিটি নিয়ে আসবেন সেই খাঁচা খাঁচায় কোনো পাখি যদি খাঁচার কোণে গা ফুলিয়ে বসে থাকে তাহলে আপনারা সেই পাখিটি নেবেন না। কারণ হচ্ছে সেই পাখিটি অসুস্থ, সেই জন্যই ওই অবস্থায় খাঁচার কোণায় গা ফুলিয়ে বসে আছে। হয়তো ওই পাখিটি ঠান্ডা লেগেছে, এই ধরনের সমস্যা ওই পাখিটির মধ্যে আছে। তো ওই পাখি কেনা থেকে আপনারা বিরত থাকবেন। দু নম্বর যে জিনিসটি আপনাদেরকে লক্ষ্য রাখতে বলবো সেটা হচ্ছে পাখির ভেন্ট এরিয়া। পাখির ভেন্ট এরিয়াতে লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে। এক নম্বর যেটা, সেটা হচ্ছে পাখির ভেন্ট এরিয়া যদি কোনো রকম দেখেন যে পাতলা পায়খানা লেগে আছে তাহলে আপনারা সেই পাখিটি নেবেন না, কারণ ওই পাখিটি অবশ্যই যদি পাতলা পায়খানা লেগে থাকে অবশ্যই ডায়রিয়াতে আক্রান্ত। তো অসুস্থ পাখি একদমই আপনারা নেবেন না। তাছাড়াও ভেন্ট এরিয়ায় আরেকটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, যদি ভেন্ট এরিয়ার উপর দিকটা হলুদ হয়ে ফুলে থাকে তাহলেও আপনারা ওই পাখিটি কিনবেন না, কারণ জানবেন ওই পাখিটি শরীরেতে অতিরিক্ত ফ্যাট জমে গেছে এবং অতিরিক্ত ফ্যাট জমা পাখি সহজে ব্রিড করে না, বা ব্রিড করলেও সেই পাখির মধ্যে নানা রকমের ইস্যু চলে আসে, এগ বাইন্ডিং থেকে শুরু করে নানান ধরনের ইস্যু চলে আসে। তো আপনারা ওই ফ্যাটি পাখিটিকেও একদম কিনবেন না। তারপরে আপনাদেরকে যে জিনিসটি আমি লক্ষ্য করতে বলবো সেটা হচ্ছে আপনারা পাখির চোখটিকে ভালো করে দেখে নেবেন। পাখির চোখ চোখটি যদি দেখবেন যদি নর্মাল থাকে তাহলে ঠিক আছে, যদি চোখটি ফুলে থাকে, চোখের পাশটা ফুলে থাকে, চোখ দিয়ে জল কাটে, তাহলে আপনারা অবশ্যই ওই পাখিটিকে নেবেন না, কারণ তাহলে জানবেন ওই পাখিটি আই ইনফেকশানে আক্রান্ত হয়েছে, সেই জন্য এই অবস্থা হয়েছে। বা আরেকটা জিনিস ভালো করে লক্ষ্য রাখবেন, পাখির চোখের চারপাশটা ঠোঁট এবং পায়ে যদি কোনো ধরনের হলুদ হলুদ গুটি দেখতে পান তাহলে একদমই ওই পাখিটি নেবেন না, জানবেন ওই পাখিটিতে ওই পাখিটি পক্সে আক্রান্ত। তো পক্স আক্রান্ত পাখি একদমই আপনার এভিয়ারি বা সেট আপ বা আপনার বাড়িতে যে পাখি আছে তার সঙ্গে নিয়ে এসে ছাড়বেন না। যদি আপনারা পক্স আক্রান্ত পাখি নিয়ে এসে আপনার এভিয়ারিতে ছাড়েন তাহলে কিন্তু অন্যান্য পাখিগুলোতেও ওই রোগটি ছড়িয়ে যাবে এবং ছড়িয়ে গেলে আপনার খামারেতে ওই রোগের প্রকোপ পুরোপুরি খামারটিকে গ্রাস করে নেবে। এরপরে যে এরপরে আরেকটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, যখন আপনারা পাখি কিনতে যাবেন তখন দেখবেন যে আপনারা কোনো পাখি যদি দেখেন যে উড়াউড়ি করতে গিয়ে খাঁচায় যখন বসছে তখন তাদের ঘাড়টি নিজেদের কন্ট্রোলে, সেই পাখি নিজের কন্ট্রোলের মধ্যে নেই, অসঙ্গতিপূর্ণভাবে এদিক ওদিক ঘুরে যাচ্ছে, তাহলে আপনারা সেই পাখিটি নেবেন না। তাহলে জানবেন যদি ওইভাবে যদি পাখিদের ঘাড় ঘুরে যায় তাহলে পাখিটির ঘাড় বাঁকা বা টাল রোগে আক্রান্ত হয়েছে। তো সেই জন্য বলবো যে ওই ধরনের পাখি কেনা থেকেও আপনারা বিরত থাকবেন, কারণ ওই ধরনের পাখি কিন্তু ভালো ব্রিডিং রেজাল্ট আপনাকে দিতে পারবে না। তারপরের যে পয়েন্টটি বলবো সেই পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা হচ্ছে আপনারা পাখির আঙুল এবং নখগুলোকে ভালো করে দেখে নেবেন। পাখির পায়ের আঙুল পুরোপুরি সবগুলো আছে কিনা, কারণ অনেক সময় হয় কি অনেক পাখির আঙুল কিছু কিছু পাখাল বন্ধু তাদের অসাবধানতার জন্য ইঁদুরে কেটে দেয়। তো ইঁদুরে কাটার ফলে পাখিগুলো হয়তো মারা যায় না, কিন্তু একটা আঙুল কম থাকে। তো এই ধরনের মেল পাখি বা যদি দেখেন যে কোনো পাখির পায়ে নখ নেই, তো এই ধরনের মেল পাখি আপনারা নিয়ে আসবেন না, কারণ যখন মেল পাখি ফিমেলের সঙ্গে ক্রস করতে যাবে এবং তার পিঠের উপরে উঠবে, তখন যদি তাদের আঙুল না থাকে বা নখ ভাঙা থাকে বা নখ না থাকে তাহলে কি হবে, সেই পাখিটি ভালো করে গ্রিপ করতে পারবে না এবং আপনাদেরকে সফল ব্রিডিং হবে না। এবং সফল ব্রিড বা সফল মেটিং না হয় যদি, তাহলে আপনারা ভালোভাবে ব্রিড পাবেন না। এই সেই পাখি থেকে সেই জোড়া থেকে যে সেই জোড়া থেকে যে বাচ্চা বা ডিম আসবে সেই ডিমগুলো ফার্টাইল হবে না, ডিম থেকে বাচ্চা আসবে না। তো আপনাদেরকে এই জিনিসটিও খুব লক্ষ্য করে নিতে হবে। তারপরে যেটা হচ্ছে যে যে পাখির পা, পাখির নাকের চারপাশ, পাখির চোখের চারপাশ, এইগুলোকে আপনারা লক্ষ্য করে নেবেন। কারণ দেখবেন যে ওখানে যদি খুশকি খুশকি কিছু থাকে কোনো পাখির, সেই পাখিটি আপনারা নেবেন না। যদি ওই খুশকি খুশকি যদি দেখতে পান, জানবেন ওই পাখিটি স্ক্যালিমা স্ক্যালিমাইটস বলে একটি পরজীবী দ্বারা আক্রান্ত। তো এই ধরনের পাখি আপনারা একদমই কিনবেন না।
তারপরে একটা জিনিস দেখবেন যে অনেক সময় পাখির, বিশেষ করে বাজিগর বা বদ্রি পাখির ক্ষেত্রে দেখা যায় যে ফ্রেঞ্চ মোল্ডিং বলে একটি রোগ হয়, যাতে কি হয় বহুকাল ধরে অনেক দিন ধরেই পাখির পালক উঠতে অনেক সময় লাগে, পাখির শরীরে পালকের পরিমাণ কম থাকে। এই ফ্রেঞ্চ মোল্ডওয়ালা পাখিকে একদমই আপনারা নেবেন না, কারণ এই ফ্রেঞ্চ মোল্ডওয়ালা পাখি থেকে আপনারা কোনোদিনই ভালো ব্রিডিং রেজাল্ট পাবেন না। তাছাড়াও আপনাদেরকে আরও কয়েকটি জিনিস আমি বলে রাখছি, যেটা হচ্ছে যে পাখি যখনই কিনবেন পাখির ডানা, পা, চোখ, এই যেগুলো বললাম এগুলোকে ভালোভাবে লক্ষ্য রাখবেন। ডানাটিও ভালো করে দেখবেন যে পাখি ভালোভাবে উড়াউড়ি করছে কি না, ঠিক আছে। তো এই ধরনের জিনিসগুলো দেখবেন এবং পাখির অ্যাক্টিভিটি আপনাদেরকে লক্ষ্য রেখে পাখি কিনতে হবে। খাঁচার মধ্যে যদি দশটি পাখি থাকে, সেই দশটি পাখির মধ্যে ভালো করে দেখবেন যে পাখি কোন পাখিগুলো অ্যাক্টিভ আছে সেই পাখি নেবেন। এবং যেটা বেশি বয়স্ক পাখি হবে সেই পাখিগুলো খুব একটা বেশি অ্যাক্টিভ হয় না, বেশিরভাগ সময় চোখ বন্ধ করে ঘুমায়। তো আপনারা ওই ধরনের পাখিকে একদমই নেবেন না, কারণ হচ্ছে বেশি বয়স্ক পাখিরা বেশি অ্যাক্টিভ হয় না। তো বেশি বয়স্ক পাখি আপনারা যদি বাড়িতে নিয়ে আসেন, বেশি বয়সওয়ালা পাখি যদি বাড়িতে নিয়ে আসেন, সেই পাখির থেকে তো এক হয়তো ব্রিডিং পেলেও পেতে পারেন, হয়তো খুবই পরিমাণে কম হবে হয়তো, বা ব্রিডিং আপনারা একদম নাও পেতে পারেন। তো সেই পাখি বৃদ্ধি হয়তো করবে না। তো আপনাদেরকে এই কয়েকটা জিনিস আপনাদেরকে লক্ষ্য নজর করে পাখি কিনতে হবে। তো আমি যে পয়েন্টগুলো তুলে ধরলাম সে পয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। আপনারা যদি এই জিনিসগুলো লক্ষ্য করে পাখি কেনেন এবং অ্যাডাল্ট পাখি কেনা থেকে বিরত থাকেন এবং সেমি অ্যাডাল্ট পাখি বা বাচ্চা পাখি নিয়ে আসেন। হ্যাঁ, আরেকটা কথা বলে যাই শেষে, বাচ্চা পাখি যদি নিয়ে আসেন অবশ্যই আপনারা পাখির পাগুলোর গ্যাপটি ভালো করে দেখবেন। পাখির পায়ের গ্যাপ যদি বেশি হয়, পাখির পা যদি সোজা হয়ে যায়, পাখির গ্যাপ যদি বেশি হয়, তো এই ধরনের পাখি আপনারা একদমই নেবেন না। কারণ এই পাখি দেখবেন ভালো করে হাঁটতে পারবে না, পায়ের সমস্যা থাকে, এটা স্প্রে লেগ বলে। স্প্রে লেগওয়ালা পাখিও আপনারা এই ধরনের বাচ্চা পাখি একদমই নিয়ে আসবেন না। কারণ এই ধরনের পাখির যদি আপনারা ঠিক সময় যদি আপনারা তার পরিচর্যা বা ট্রিটমেন্ট না করেন, সেই পাখি কিন্তু আপনারা, যেহেতু আপনারা নতুন পাখি পালন করছেন, আপনাদের অভিজ্ঞতা কম, তো আপনারা হয়তো বুঝতে পারবেন না। তো একটু শুধু লক্ষ্য করে নেবেন যে পায়ের গ্যাপটা যদি ঠিকঠাক থাকে নেবেন, যদি স্প্রে লেগ ওলা পাখি একদমই আপনারা নেবেন না। কারণ স্প্রে লেগের চিকিৎসা যদি আপনারা যেহেতু নতুন করতে পারবেন না, তাহলে সেই পাখি বড় হলে ঠিকঠাকভাবে বসতে পারবে না এবং সেই পাখি থেকে আপনারা কোনোভাবেই ভালো ব্রিড পেতে পারবেন না। তো আজকে আমি যে কথাগুলি বললাম, যদি আপনারা তার উপরে লক্ষ্য নজর রাখেন এবং আমার টিপস অনুযায়ী ফলো করে আপনারা যদি পাখি কিনে নিয়ে আসেন, আশা করি আপনারা কোনোভাবেই প্রতারিত হবেন না। হাট থেকে কিনুন, দোকান থেকে কিনুন বা কোনো ব্রিডারের থেকেই কিনুন, আপনাদের এই বেসিক যে ধারণাটা দিলাম, এই এই বেসিক ধারণার উপরেই আপনারা বেস করে যদি পাখি নিয়ে আসবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আশা করি আমার এই ভিডিও থেকে আপনাদের কিছু উপকার হলো। যদি মনে হয় যে আমার ভিডিওটি তথ্যপূর্ণ আছে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিতে, যাতে এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের ফোনে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন একটি টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।